সকালবেলা বন্ধু দিকে আমি লঙ্কা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এই গাছটা লাগিয়েছিলাম, এই যে কি সুন্দর লঙ্কা, এটা ধানি লঙ্কা। হ্যাঁ, আর এই একটা লঙ্কা পেকে গেছে, পেকে গেছে, হ্যাঁ লঙ্কা ধরেছে।
একটা লঙ্কা পেকেছে দেখছি, বাকিগুলো হচ্ছে।
হ্যাঁ, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় লঙ্কা দিলাম, অবশ্য ভালো, লঙ্কা তো খারাপ কিছু না, আর সম্পর্কগুলা মিষ্টি মধুরই থাকবে নাকি বলুন বন্ধুরা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা জায়গায় যাব, আপনাদেরকে আপনাদেরকে নিয়ে যাব, দেখবেন সেখানে কত কি হয় বা অনেক কিছু আছে, মানে পুরনো সব কিছু আর কি, সব কিছু দেখতে পাবেন। আর রেডি হব, স্নান টান করবো, সমস্ত কিছু কাজকর্ম হয়ে গেছে, এবার স্নান করবো, পুজো টুজো করে তারপরে বেরোবো। আর আমি লক্ষ্মী পূজাতে হারদা গেছিলাম, হ্যাঁ, তার আজকে ভিডিওটা ছাড়বো, আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। ভিডিওতে অনেক কিছু আছে, দেখতে পাবেন। আর আজকে কিন্তু ঝটপট করে রেডি হয়ে যেতে হবে, কেননা টাইমের ব্যাপার নাকি। আমি একটু টাইম মানে মেনটেন করতে খুব ভালোবাসি, যে টাইমে বেরাবো, টাইমে সব কিছু করবো, এটা যেন আমার মানে অস্থির লাগে, যে একটু টাইমে সব কিছু করতে পারলেন মনে শান্তি লাগে, যে হ্যাঁ মানে করতে পারলাম, গাড়ি ঘোড়া যাচ্ছে। আর অনেক ভোরে উঠেছি, আজকে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি বন্ধুরা, তখন মানে একটু অন্ধকার অন্ধকার উঠে জানি ওই জায়গাটা যেখানে যাব সেটা এখন বলছি না, মানে ইন্টারেস্ট কিন্তু উজ্জ্বল রাখছি আর কি। আপনারা যাবেন আমার সঙ্গে, আপনাদেরকেও নিয়ে যাব, সব কিছু দেখতে পাবেন, আপনাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। দেখবেন সব কিছু গ্রামের মধ্যে কত কি এখনো মানে আছে, মানে আছে মানে গ্রামে অনেক কিছুই আছে, কিন্তু আমি যেটা দেখাবো সেটা আপনাদেরও ভালো লাগবে। হ্যাঁ, একদম আর কিছু বলছি না, তাহলে বলে দিলে তো আপনারা ভিডিওটা দেখবেন না। তাহলে চলুন আমি ঘরের দিকে যাই, স্নানটা করে পুজোটা করি, তারপর আবার বেরিয়ে পড়বো। চলুন। আমরা আজকে লক্ষ্মী পূজা উপলক্ষে ঝাড়গ্রামের সাজুগুজু করে নিয়েছি আমরা সবাই সব পরিবারে।
কাছে একটা গ্রাম হারদা, সেখানে বেরোচ্ছি সবাই মিলে, সব পরিবারে যাচ্ছি ওখানে লক্ষ্মী পুজো দেখতে।
আজকে মেজো ভাই শ্বশুর বাড়ি যাবো ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম থেকে একটা গ্রাম হারদা বলে, সেখানে যাবো
ওখানে সবাই,
সাজগোজ করেছো বলো?
লক্ষ্মী পূজা উপলক্ষে।
হ্যাঁ, সাজগোজটা কেমন হয়েছে বন্ধুরা একটু বলুন।
আপনারা সঙ্গে চলুন, অনেক কিছু দেখতে পাবেন।
হুম
চলুন, এই যে সাজুগুজু সব করে
সাজগোজ করে নিয়েছি,
হুম
নিয়েছি,
হ্যাঁ, এই
হুম
কর্তামশাই শুয়ে নিয়েছে, ছেলে বৌমা শুয়ে নিয়েছে, এবারে বেরিয়ে পড়বো।
আর কি। দেখতে কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ, কেমন সাজটা হয়েছে একটু কমেন্টস করবেন, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখাবো।
এই সাজগুজ আমার, এই সাজগুজ, হ্যাঁ। আর সবাই মিলে রওনা দেবো, তার জন্যে রেডি হয়ে যে কর্তামশাই সাজগুজ করেছে, কর্তামশাই সাজগুজ দেখুন, মুখটা একটু গম্ভীর করে আছে, মুখে মুখে হাসিটা কম মনে হচ্ছে, একটু হাসলে এই যত করে হাসি দিয়েছে।
লক্ষ্মী এই যে কর্তামশাই শুয়েছে, এই অবধি ঠিক আছে, রাখছি।
ঠিক আছে,
হ্যাঁ, বেরিয়ে পড়েছি
আমরা সব বেরিয়েছি।
রওনা হয়ে গেছি।
বৌমা হাতটা রে।
কর্তামশাই, আমি, বৌমা,
হ্যাঁ,
আমরা একদম সপরিবারে সবাই রওনা দিয়ে দিয়েছি।
ছেলে, সাবু, আমরা সব গাড়িতে উঠে পড়েছি,
গাড়িতে উঠে পড়েছি, রওনা দিয়ে দিয়েছি।
গন্তব্যস্থলটা
সবাই রওনা দিয়েছি, সবাই
সাবু নিয়ে যাচ্ছে
জানতে পারবেন।
যাচ্ছি,
আমাদের, সাবু আমাদের নিয়ে যাচ্ছে।
এই যে আমাদের সাবুদা,
নিয়ে যাচ্ছে।
রাঙামাটা দেখে নিন, এখন
হ্যাঁ, সবাই মিলে
একদম।
ফাঁকা, প্যান্ডেল খোলা
যাচ্ছি।
হ্যাঁ, এখনো
হচ্ছে।
ঘন্টা দেড়েক লাগবে
প্যান্ডেল আছে,
হুম।
টাইমটা। এখন রাস্তাঘাটগুলো তো খুব খারাপ বৃষ্টির জন্য।
ওই যে রাঙামাটির প্যান্ডেল এখনো আছে, দেখে নিন।
এ দেখুন এখনো প্যান্ডেল খুলেনি, এটা আমাদের রাঙামাটির প্যান্ডেল, এখনো সেই
দেখে নিন, কিছু গেটগুলো সব ফাঁকা।
আর কি।
প্যান্ডেল রয়েছে।
আবার সামনে বছরের জন্য
হ্যাঁ, আর এই ইয়েটা দেখে গেলাম প্যান্ডেল এখন খোলাখুলি চলছে, ফাঁকা ফাঁকা লাগে তাই না
হুম।
হুম, এবার আমরা জঙ্গলমহলের রাস্তা ধরেছি।
মাঠগুলো। হ্যাঁ, জঙ্গলমহলের রাস্তা ধরেছি, জঙ্গলমহলে যাচ্ছি।
হুম।
দেখুন জঙ্গল কেমন, এখানে জঙ্গল তো জঙ্গলমহল তো জঙ্গলমহল, শাল বাগানে ভর্তি, এখানে শালটাই বেশি, আরো গাছ
একদম। এই যে, হ্যাঁ।
আস্তে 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 এঁকে বেঁকে আমরা জঙ্গলমহলে ঢুকছি।
আছে। হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ জঙ্গলমহলে ঢুকছি, এইসব
হুম,
গাড়ি দ্রুত
বিভিন্ন জায়গায়
রোদও ভালো বেরিয়েছে আজকে,
গতিতে এগিয়ে চলেছে।
হুম
ওয়েদারও দারুণ আছে।
আমরা জঙ্গলমহলের পথে বিভিন্ন রওনা দিয়ে দিয়েছি।
রওনা দিচ্ছি। আকাশটা দেখেছেন কেমন?
আকাশে মেঘ সঞ্চার হচ্ছে, এদিকে রোদ্দুরও আছে, তারই মধ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার জঙ্গলমহলের পথে দ্রুত গতিতে গাড়ি ছুটছে।
হ্যাঁ, পুরো জঙ্গল তো, জঙ্গলে ঘেরা, চারিদিক থেকে ঘেরা।
হুম, দেখুন দুপাশে কেমন জঙ্গল।
হুম, জঙ্গল আছে, এটা এই জঙ্গলটা বেশ গভীর আছে।
হুম
হুম, কত গাড়ি যাচ্ছে ওই রাস্তা দিয়ে। এটা ঝাড়গ্রামের রাস্তা, ঝাড়গ্রাম দিয়ে যাওয়া হচ্ছে, মানে শর্টকাট রাস্তা।
হুম
ওই বোম্বে রোডটা হলে একটু টাইমটা লাগবে, কিন্তু এটা শর্টকাট ভেরুয়া দিয়ে।
হুম ধেরুয়া হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ধেরুয়া রাস্তা।
একবার প্রপার জঙ্গলমহলের ভেতর দিয়েই যাচ্ছে।
হ্যাঁ, সব মাওবাদী এলাকা ছিল। হ্যাঁ, তখন কি অবস্থা গেছে, এখন মানুষ বিস্তৃত হয়ে গেছে।
যেতে যেতে আমরা দেখব কিছু কিছু ধান পেকেছে, আবার কিছু কিছু ধান ক্ষেত সবুজ হয়ে আছে।
হ্যাঁ, কাঁচা পাকা, কাঁচা পাকা ধান আছে, অনেক কিছু দেখতে পাওয়া যাবে।
আমরা যেতে যেতেই দেখতে পাবো, একটু পরেই দেখতে পাবো, দেখুন না। এখন জঙ্গলমহলের পথে গাড়ি দ্রুত বেগে এগিয়ে যাচ্ছে।
গাড়ি ছুটছে, হুম, গাড়ি ছুটছে, হুম, গাড়ি ছুটছে।
দুপাশের সিনারিগুলো দেখুন কত সুন্দর লাগছে।
এবারে ব্রিজটা ব্রিজে চলে এলাম, কংসাবতী, এটা কংসাবতীর উপরে তো ব্রিজ, এই ব্রিজটা দিয়ে আছে।
দেখতে দেখতে আমরা ব্রিজে পৌঁছে গেলাম। কংসাবতীর উপরে বেশ বড় ব্রিজ।
হ্যাঁ, দেখেছেন বন্ধুরা কত জল,
হুম, ধেরুয়ার ঠিক আগেই,
তাও কমে গেছে,
হ্যাঁ
ধেরুয়ার ঠিক আগে।
তাও কমে গেছে।
জল কত উঠছে নদীতে।
এটা মেদিনীপুরের সঙ্গে ঝাড়গ্রামের সংযোগকারী সেতু, ধেরুয়ার ঠিক আগে।
হ্যাঁ, এটা হয়তো অনেক উপকার হয়েছে।
হুম, বেশ বড় সেতু।
হুম।
হ্যাঁ, বড় সেতু।
মেদিনীপুরের
ওই সেতুটা বেরোচ্ছি,
হ্যাঁ,
সরু একখানা।
বেরিয়ে welcome to Jhargram.
হুম,
ঝাড়গ্রামে মানে এলাকায় ঢুকে গেলাম, ঝাড়গ্রাম জেলার এলাকায় ঢুকে গেলাম।
ঢোকা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জঙ্গলে এরা তো ঝাড়গ্রাম
হুম হুম,
এই যে ধান মোটামুটি
মানে,
এই দেখুন পাকা ধান,
পেকে গেছে। বাহ,
হ্যাঁ
সোনালি ধান, দেখুন
একদম।
হ্যাঁ, সোনার ফসল।
সোনার ফসল। এগুলো অনেক আগে লাগিয়েছে ধানগুলো।
হ্যাঁ, এবার আলু চাষ করবে, আলু।
হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ পাকা, এগুলো অনেক আগে,
সবগুলো পেকে গেছে।
এখন
এখন সোনালি বর্ণ ধরে গেছে
হ্যালো
এক।
ধানগুলো।
ধানের শীষ এসে গেছে, সোনালি পেকে গেছে, এবারে
হ্যালো হ্যালো,
হুম হুম,
কেটে নিবে, আর কিছুদিন পরে কেটে নিবে।
সোনালি ধান ক্ষেত।
কোন কাঁচা ড্রাইভার?
এই দেখতে, ঘুরে ঘুরে পুরুলিয়া মুরুলিয়া দিয়ে ঘুরিয়ে
এই দেখুন কত দেখেছেন কত?
তাহলে অ্যাডভান্স লাগানো হয়েছে।
রাস্তা মাস্তা ভুল করেছে,
এরপরে যে ধান ক্ষেতগুলো আছে সেগুলো সবুজ,
যেতে যেতে আমাদের দেরি হয়ে
হ্যাঁ,
এগুলো পরে লাগানো হয়েছে।
যাচ্ছে বুঝলে।
পরেই বেশিরভাগ লাগানো হয়েছে, সেগুলো পাকতে একটু দেরি হবে, কিন্তু যারা আগে লাগিয়ে দিয়েছে তাদেরগুলো আগে পেকে গেছে,
আমরা এই এই ঝাড়গ্রামের কাছাকাছি এসে গেছি।
হুম
সেগুলো কেটে নিতে হবে, নাহলে আবার হাতির যা উপদ্রব, হাতিতে সব নষ্ট করে দেবে।
ঝাড়গ্রাম থেকে সোজা এলে বিনপুর, হ্যাঁ ওই রাস্তাটাই তো ধরতে বললে তুমি।
হাতির উপদ্রব তো প্রচুর না।
হাতির পাল অলরেডি ঢুকে গেছে মাঝে।
আরে উল্টো পাল্টা রাস্তা
লেখা আছে ওই দেখুন ওদিকে, ও ওটা কংসাবতীর ব্রিজটা না নদীটা, ওইদিকে দেখা যাচ্ছে নদীটা,
হুম
ভাই, বেরোতেই দেরি হয়ে জল ফল ছিটিয়ে দিবেন।
ধরে যাচ্ছি।
আর যদি মনে হয় যে একটু শ্যাম্পু ট্যাম্পু
এই দেখুন দুদিকে সবুজ ধান ক্ষেত,
সবুজের পর সবুজ, পুরো ধানের ক্ষেত।
করাবেন তাহলে একটু শ্যাম্পু ট্যাম্পুও করে দিতে পারবেন।
রাস্তার দুদিকে দুপাশে সবুজ ধান ক্ষেত,
তখন
কিছু কিছু
পাকেনি কিন্তু পুরো সবুজের পর সবুজ,
আর মানুষের
হ্যাঁ, এবার
দারুণ লাগছে,
আমাদের তো
দূর দূরান্ত।
সবুজে সবুজ।
পাক পূর্ণ হয়েছে জানিস,
একদম সবুজ,
হুম।
মানে এগুলো সবুজ হয়ে আছে,
ফসল ধান তো প্রত্যেকের
সবুজে সবুজ।
শাড়ি রে।
বাড়িতেই,
হ্যাঁ।
এইসব জায়গাগুলো দেখতে কিন্তু খুব, এগুলো কিন্তু পাকনি, একটু
গ্রামের দিকে প্রত্যেক বাড়িতেই জমি আছে, ধান চাষ কিছু না কিছু সব বাড়িতেই হয়।
দুদিকেই দেখুন প্রচুর ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত।
সোনালি করে ধরেছে না।
আর এখানে জলবায়ুটা ভালো, ঝাড়গ্রামে জলবায়ু কিন্তু খুব ভালো।
ধানটাই মেন ফসল।
হ্যাঁ, এই চলে এলাম।
এটা হচ্ছে লালগড় চলে যাচ্ছে।
হুম, এই যে লালগড়ের রাস্তা।
এটা হচ্ছে একটা মোড়, এটা হচ্ছে বিনপুর মোড় বোধ হয়, বিনপুরের মোড়টা, গাড়ি বেঁকে গেল।
এটা লালগড় রাস্তা না? ও এদিকে, ওরা ওদিকে এসছে।
এখানে আমার পেট্রোলের দাম বেশি, ছ টাকা।
হুম, এবারে যাচ্ছি আরো রাস্তা ধরে। এটা হচ্ছে দইজুড়ি।
দইজুড়ি ধরবো, এখনো ঢুকিনি দইজুড়ি, এরপরেই দইজুড়ি ঢুকবো।
হ্যাঁ, ওটা
হ্যাঁ
রাস্তাটা কেমন স্লোপ দেখুন।
হ্যাঁ, এদিকে যানবাহন খুব একটা চলে না হয়তো, আর এলাকা অনুযায়ী তো যানবাহন চলে, মেন রাস্তা তো ওদিকে চলে গেল।
লম্বা আছে
না, এখনো আমরা মেন রাস্তাতেই আছি, এখনো মেন রাস্তাতেই আছি।
হ্যাঁ,
হ্যাঁ,
এরপরে সাবওয়ে ধরবো। দইজুড়ির রাস্তাটা এখনো ধরিনি, ধরবো এরপরে। এখনো আমরা
ওই
বিভিন্ন রকম গ্রাম
মেন রাস্তা
বিডিও অফিসে কি একটা অফিস আছে না,
পেরালাম তো,
মেন রাস্তাতেই আছি।
ওইখানটাই প্যান্ডেল করবে না?
বেশ অনেক গ্রাম,
কি করে ওই
কাঁদে
গ্রামগুলোর নামগুলো মনে পড়ছে, মানে
আজকে যে খাওয়ান দাওয়ান হবে।
ছোটখাটো গ্রামগুলো
খাওয়ানো ঘরে।
ছোটোখাটো গ্রাম।
পড়ছে।
আচ্ছা বাড়ি,
হুম,
হ্যাঁ বলে যে যার ঘরে হবে।
জমি আর জমি, জমি আর জমি, ধান আর ধান,
হ্যাঁ, যে যার ঘরে।
ধান ধান ধান।
নিত্যে বড় ধান আর ধান, এগুলো কাটা হলে শুধু আলু।
হাড়টা টুকতে বড় বাঁধ।
হুম।
এই তো বামতায় চলে এলাম, আবার ওটা দইজুড়ি বেরিয়ে গেলাম।
ও, আমরা তো দইজুড়ি বেরিয়ে ঢুকে গেছি, হারদা গ্রামে ঢুকছি।
এই তো হারদা গ্রামে ঢুকছি। এই দেখুন বাঁধ, বিশাল বাঁধ, এটা পার্ক, পার্কের সামনে।
এটা হারদার বড় বাঁধ, এটা হচ্ছে চিলড্রেন্স পার্ক, বাচ্চাদের পার্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখালাম, ওটাই দইজুড়ি।
লক্ষ্মী পূজার গেট। এটা
এই সিলভার।
হ্যাঁ, এই
হুম, কত বড় ছেলে।
এই দেখুন
এই
এদিকে দিয়ে চান করতে
কত পদ্ম, এটা ঘাট,
হ্যাঁ।
করে
এটা হচ্ছে হারদার সবচেয়ে
ঘাট।
করে
বড় বাঁধ।
ওই দেখুন গেট,
যে পদ্ম কাটা হয় না,
হারদার গেট, লক্ষ্মী
এটা হচ্ছে
গ্রামে ঢুকছি তো।
পূজার গেট।
লক্ষ্মী পুজোর গেট।
হ্যাঁ, লক্ষ্মী পুজোর গেট এটা।
পূজার গেট।
হুম হুম হুম।
দারুণ দেখতে হয়েছে ঠাকুর।
এটা লক্ষ্মী পুজোর ভোজ,
এই যে
এবার আমরা ভুরি ভোজে বসে গেছি।
প্রসাদ না, এটা লক্ষ্মী প্রসাদ বলে
ভোজ ভোজ।
হ্যাঁ,
ভোজ ভোজ ভুড়ি ভোজ, খাসি মাংস, আলু পোস্ত, পটল ভাজা,
দুপুরে খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আছে।
হ্যাঁ, সব ভিডিও তোলা
হুম
লেবু, তারপরে পেঁয়াজ লঙ্কা আসছে।
হয়নি বন্ধুরা, কিন্তু কিছু কিছু তুলেছি।
এটা মাটন,
হ্যাঁ, পাশে সবাই গল্প করতে ব্যস্ত না।
হ্যাঁ, মুখে বসে পড়েছে গোল করে,
হুম
খাসি মাংস, আলু পোস্ত, পটল ভাজা,
আমরাও বসে পড়েছি।
সব গোল হয়ে বসে কেমন খাওয়া দাওয়া হচ্ছে দেখুন।
পাঁপড়, চাটনি, হ্যাঁ সবাই মিলে খেতে বসে গেছি।
হ্যাঁ, এই তো পেঁয়াজ,
এটা মেজো শালার শ্বশুর বাড়ি।
কাঁচা লঙ্কা একটা, আমাকে আরেকটা কাঁচা লঙ্কা লাগবে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার ইয়ে ভাইয়ের বউয়ের বোন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত হাত ওই
হ্যাঁ,
ছোট দু বোন তো, ছোট বোন, তার মেয়ে পরিবেশন করছে, নিচে সব বসে পড়েছে খেতে।
বাটি হ্যাঁ, কাঁচা লঙ্কা নাহলে জমে। আর আর
আমরাও খেতে বসে পড়েছি, সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে হই হই করে।
এদিকে মেসোমশাই বসেছে, ওদিকে তনুশ্রী বসেছে, ছেলে বসেছে, বৌমা বসেছে, আমার ভাইজি
পাঁপড়,
পাঁপড় পাঁপড় এসে গেছে,
বসেছে, চাটনি,
চাটনি, পাঁপড়।
চাটনি এসে গেছে।
লাল লাল খাসি মাংসের ঝোল খাওয়া হয়ে গেল, দারুণ খেলাম।
হ্যাঁ,
আলু পোস্ত
তাহলে লক্ষ্মী পুজোর ভোজ কেমন খেলে?
দারুণ দারুণ।
দারুণ।
লাস্টে লেবু, লেবুটা লবণ দিয়ে চটকে খেয়ে নিলাম, হজম হয়ে যাবে।
দারুণ খেয়েছি। এসে মাসিমা এসছে, মাসিমা
মাসিমা এসেছে।
খাবো, হজম তো করতে হবে।
করছে কেমন হয়েছে মা।
হ্যাঁ, জিজ্ঞেস করছে কেমন খাওয়া দাওয়া হচ্ছে।
খাসি মাংস, লাল লাল ঝোল, তার সাথে গরম গরম ভাত, আলু পোস্ত, পটল ভাজা,
বলতে বলতে মেসোমশাই আসবে।
হ্যাঁ
পাঁপড়, চাটনি, পেঁয়াজ, লঙ্কা, ও আর তার সাথে গরম গরম লেবু, এই গরম গরম লেবু, এই গরম গরম ভাতে লেবু চটকা দিয়ে খেয়ে নিলাম, দারুণ লাগলো।
হয়তো মেসোমশাই চলে এসেছে, তো খোঁজ খবর নিচ্ছে কেমন খাওয়া দাওয়া হচ্ছে।
হুম, সব খাচ্ছে।
খাওয়া দাওয়া
হুম,
এবার খাওয়া দাওয়ার পরে আমরা
ঠিক আছে।
হ্যাঁ,
এই যে আমাদের রূপালীর লক্ষ্মী
ফটো সেশন করবো। এটা মেজোশালার বউ
হ্যাঁ
পুজোর ভোজ
খেতে বসেছে।
হ্যাঁ,
বসে গেছে,
হুম,
মাটন এসে গেছে, আলু পোস্ত এসে গেছে, ভাত দেওয়া চলছে।
এসেছে। অনেক লোকজন তো এখানে, এই উপলক্ষে বাড়িতে প্রচুর লোকজন আসে,
হ্যাঁ
বাড়ি বাড়ি ভর্তি লোক।
প্রত্যেকের বাড়িতে বাড়িতে। হ্যাঁ, বাড়ি ভর্তি লোকজন।
ঠিক আছে, খাওয়া দাওয়া করো। সাজগুজ করেছো?
এরপর খাওয়া দাওয়ার পর রিল্যাক্সেশন হচ্ছে, সব যে যার মতো বসে আছে।
বেরোবে পুজো দেখতে?
সেই সময় ফটো সেশন হচ্ছে।
হ্যাঁ, সাজগুজ করে আমরা লক্ষ্মী ঠাকুর
আমি রূপুর সঙ্গে যাব, আমি রূপুর সঙ্গে
এই
দেখতে যাবো।
যাব।
দেখুন সাজগুজ হচ্ছে,
কি সুন্দর সেজেছে
হ্যাঁ,
সেই সময় আমি ফটো
দেখেছো?
এই যে বউ, হ্যাঁ,
তুলে নিচ্ছি।
আমি ওর সঙ্গেই মেলা করবো,
আমি মেজো বউ,
লক্ষ্মী ঠাকুর দেখতে যাবো, আমার মেজো ভাইয়ের বউ,
আমি ওর সঙ্গেই যাব।
হুম হুম
সবাই মিলে ঠাকুর দেখতে যাবো। মণ্ডপে আপনাদেরকেও দেখাবো, চলুন দেখে আসবেন।
মেজো ভাইয়ের গিন্নি, আমি ওর সঙ্গে যাবো।
এখানকার লক্ষ্মী ঠাকুর বিখ্যাত।
মেজো ভাই বসে বসে ভাবছে শালা জামাইবাবু কি
হুম, মেজো ভাই বসে আছে,
হুম মেজো ভাই বসে আছে, তুমিও বসে আছে।
করবে এবার। হ্যাঁ।
হ্যাঁ, সবাই বসে আছে।
এই যে এরপরে আমরা লক্ষ্মী মন্দিরে
আমরা সবাই এসে গেছি,
মণ্ডপে ঢুকছি,
যাচ্ছি, মণ্ডপে।
এই মামা, বোন সবাই এসে গেছি আমরা।
আপনারাও দেখে নিন। এটা আমার ভাইজি, এই দেখুন লক্ষ্মী মা।
লক্ষ্মী মণ্ডপে সবাই মিলে ঢুকছি। এখানে লক্ষ্মী পুজো উপলক্ষে লক্ষ্মী এবং সরস্বতী দুজনেরই পুজো হয় এবং তাদের সখীরা দেখুন ডান দিকে বাঁ দিকে আছে দুজন।
হ্যাঁ, দুজনেরই পুজো হয়। কি অপরূপ আপনারা দেখুন, দেখে প্রণাম করে নিন।
হ্যাঁ,
একশো উনসত্তর বছরের পুজো
এটা হচ্ছে লক্ষ্মী মণ্ডপ, আর এটা মহাপ্রভু।
এটা না, এটা হচ্ছে মহাপ্রভুর মণ্ডপ,
ওই দিকেরটা লক্ষ্মী, এদিকেরটা মহাপ্রভু।
লক্ষ্মী আর
হ্যাঁ, জমজমাট একদম মণ্ডপ, সবাই গেছে দেখছে ঘুরে ঘুরে, বাচ্চাদের অনুষ্ঠানও চলছে একটা সাইডে, আমরাও গেছি ঘুরে ঘুরে সব দেখছি। বিভিন্ন পোজে ফটো নেওয়া হচ্ছে মণ্ডপে। হ্যাঁ, সবাই আছি।
লক্ষ্মী
লক্ষ্মী সরস্বতী দুদিকে তাদের ছবি,
হুম
সবাই সব ঘুরে ঘুরে দেখছে।
হুম আমরাও ঘুরে ঘুরে দেখছি, বৃষ্টিও পড়ছে তার সাথে সাথে।
হ্যাঁ, টিপটিপ বৃষ্টিও পড়ছে।
হুম, সাথে বৃষ্টিও পড়ছে।
এই যে মহাপ্রভু গৌর নিতাই মহাপ্রভু মন্দিরও আছে, ওই মণ্ডপের মধ্যেই একটা সাইডে মহাপ্রভু।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, একটা সাইডে মহাপ্রভুর মন্দির, মহাপ্রভু সব কিছু পুজো টুজো হয়ে থাকে এখানে, বিভিন্ন
তো মহাপ্রভুর মন্দির, ওখানে লক্ষ্মী
মহাপ্রভু।
বিভিন্ন
মণ্ডপ আর এটা মহাপ্রভু।
আমরা সব ঘুরে ঘুরে দেখছি।
আমরা সবাই মন্দিরের এখানে।
ছবি তোলা হচ্ছে, প্রচুর ছবি তুলেছে এখানে।
হ্যাঁ, বিভিন্ন পোজে সব ছবি তোলা হচ্ছে,
ছবি তুলেছে, যে যেমন করে পারছে ছবি তুলছে না।
ছবি তুলছে। এই আমার একটা তুলে দে, আমি এই পোজে আছি।
হ্যাঁ,
হ্যাঁ,
ছবি তোলা একটা স্মৃতি আছে, থাকবে, স্মৃতির খাতাতে লেখা থাকবে বা মনে মনে থাকবে বা ইউটিউবের মধ্যে থেকে যাবে এই যে।
হুম
হ্যাঁ, ওই ছবিগুলোই থেকে যাবে আর কি। হুম,
মণ্ডপে ছবি তোলার এই জায়গা,
হ্যাঁ, ছবি তুলতে
সব করছে, সব ঠাকুর দর্শন করছে, বিভিন্ন পোজে ছবি নিচ্ছে, ছবি তুলছে।
আর দেরি না করে আমাদের পুজো মণ্ডপে উপস্থিত হন।
এই যে বৌমা আর ভাই ওরা ছবি নিচ্ছে,
শুরু করতে চলেছি
ছবি
আজকের প্রথম প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা। এই অঙ্কন প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ,
দেখবেন, কমেন্টস করবেন যে কেমন হয়েছে আমাদের।
আপনারা আপনাদের প্রসাদটি আমাদের মন্দির থেকে নিয়ে যান।
ছবি, আমরা দুজন দাঁড়িয়েছি ছবি নিয়ে, আমাদের ছবি।
অনেক দূর দূরান্ত থেকে লোক আসে।
যাদের প্রসাদ নিতে এখনো বাকি আছে তাদের কাছে বিশেষ অনুরোধ,
আর এখানে জিলিপিটা তো বিখ্যাত, পেপারে টেপারেও যায় বা দিয়েছে, পেপারেও দিয়েছে। তো হারদা জিলিপি,
হাড্ডা ঝিলি।
আপনারা আপনাদের প্রসাদটি আমাদের মন্দির থেকে সংগ্রহ করুন।
হ্যাঁ, এটা কিন্তু বিখ্যাত। আকাশে কত লাইট,
এরপর আমরা মণ্ডপ থেকে বেরিয়ে এই যে দেখছি রাস্তায় সব লাইট দিয়ে দিয়েছে।
কত লাইট লাইট দিয়েছে, বৃষ্টি পড়ছে। হুম, লাইট একটা বাড়ির সামনে দাঁড়িয়েছি, এখানে বৃষ্টি পড়ছে, সব পরিচিত।
এবার আমরা মণ্ডপ থেকেই বেরিয়ে চললাম।
হুম, হ্যাঁ, ওখানে চাটা একটু টিফিন টিফিন খেয়ে, চাটা খেয়ে এবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
এবার আমরা রওনা দিয়ে দিয়েছি ওখান থেকে, বাড়ির পথে রওনা দিয়েছি।
একদম
হ্যাঁ, দেখুন দেখুন রাস্তায় যেন আলো জ্বলছে, আলো পাতা হয়ে আছে, মানে আলোগুলোকে যেন জেলে রেখেছে মেঝে, মানে রাস্তার মধ্যে, তাই না?
রাস্তার এবার এ দেখুন কত সুন্দর রাস্তা। হ্যাঁ, রাস্তা, হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়েছে
দেখে মনে হচ্ছে। তার মধ্যে বৃষ্টি পড়েছে বন্ধুরা, তার উপরে মেঘ ডাকছে, মানে সব একাকার।
আর ঝকঝকে রাস্তা একদম,
একদম
হ্যাঁ, ঝাড় চকচক করছে একদম বৃষ্টির সাথে, বৃষ্টির জন্য যেন আরো বেশি চকচক।
ঝাঁ চকচকে রাস্তা। আর বৃষ্টির জন্য আরো ধোয়া পোছা হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে এবং রাস্তার এগুলো খুব সুন্দর লাগছে, ডিমার্কেশন
হ্যাঁ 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 হ্যাঁ
বৃষ্টির ওয়েদার,
গুলো
হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে যেন আলো দিয়ে আছে,
আলো দেওয়া আছে, ওগুলো আলো মানে আলো
মাঝখানে পুরো একদম আমরা এরকম ভাবে যাচ্ছি।
মানে মেঝেতে।
পড়লেই জ্বলছে, আলো পড়লেই জ্বলছে, ওতে এমনই সিস্টেম
হ্যাঁ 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 হ্যাঁ
লাইটগুলো কিন্তু
করা আছে
হ্যাঁ,
সত্যি অসাধারণ লাগছে। রাস্তায়
গাড়ির আলো
আমার তো আলো মনে হতো,
লাইটগুলো মনে হচ্ছে পুরো লাগিয়ে
পড়লে,
আমার তো মনে হতো যে না ওগুলো আলো দেওয়া আছে।
রেখেছে। এগুলো রিফ্লেক্টর, অ্যাকচুয়ালি এগুলো
হ্যাঁ না,
হ্যাঁ, রাত্রিবেলা মনে হতো
লাইট নয়, এগুলো এই যে গাড়ির যে
গাড়ির আলো পড়লে এগুলো জ্বলে উঠছে।
পড়েছে।
হেডলাইট ওটারই রিফ্লেক্ট হয়ে লাইট এরকম ভাবে
হ্যাঁ, কিন্তু দিনের বেলা ওগুলোকে যখন
এবং ডিমার্কেশন গুলো
লাইট হয়ে জ্বলছে।
তাকিয়ে,
বোঝার জন্য দুদিকে মাঠ তো।
হ্যাঁ, এই একটা ব্রিজ
এই তো ফ্লাইওভার দারুণ লাগছে, দারুণ
এই ব্রিজটা বেরোচ্ছি,
দেখুন, ব্রিজটা দেখুন কত সুন্দর আলো দিয়েছে।
হেভি লাগছে। বাহ,
এটা ফ্লাইওভারটা, আমাদের
হ্যাঁ
বৃষ্টির ওয়েদারে ফ্লাইওভারটা, ও ইন্ডিয়ান ফ্ল্যাগের কালারটা দারুণ লাগছে।
মেদিনীপুরের ওই যে ফ্লাইওভারটা,
এই মাত্র ব্যাক করলাম, এখন কটা
বাড়ি পৌঁছে গেছি।
হ্যাঁ
বাজছে?
বাড়িতে তুমি
পৌনে আটটা বাজবে
হ্যাঁ, কটা
দেখছো কটা বাজছে।
আর কি,
বাজছে।
আটটা আটটা।
রাত্রি পৌনে আটটা বাজছে আর কি। আটটা না?
হুম
হ্যাঁ
ও হ্যাঁ আটটা, আমি কম দেখছি লাইটে।
হুম
হ্যাঁ, খুব ঘোরা হলো, ঝটিকা
যাই হোক, খুব মজা হলো, কিন্তু বৃষ্টি
হ্যাঁ, ঘোরা খুব ঝটিকা
সফর যাকে বলে,
বৃষ্টিও পড়ছে, বেশ
সফর খুব আনন্দ হলো।
ঝটিকা সফর হলো।
ভালো লাগলো। আর লক্ষ্মী পূজার
আপনারা দেখবেন,
হ্যাঁ
ভিডিও, লক্ষ্মী পূজাতে গেছিলাম মেজো ভাই শ্বশুর বাড়ি,
দেখে কমেন্টস করবেন।
হ্যাঁ, কেমন লাগলো আমাদের ঝটিকা
খুব আনন্দ হলো,
এটা স্পেশাল ভিডিও
সফর?
অনেক লোকজন সবার সঙ্গে দেখা হলো।
হিসেবে ছাড়া হবে,
হ্যাঁ
তার সাথে মাসিমার জিলিপি, তারপরে টুনিমা ভোগ
আপনারা দেখে কমেন্টস করে বলবেন কেমন লাগলো আপনাদের।
হ্যাঁ, এতে জিলিপি আছে,
প্রসাদ, সিঁদুর আলতা এইসব মাসিমা দিয়েছেন।
হুম,
আর আমরা এর আগেও
মাসিমা সিঁদুর আলতা দিয়েছে, জিলিপি
ব্যাগে হাত দা
গেছি, কিন্তু ছেলে
দিয়েছে।
জিলিপি দিয়েছে, সিঁদুর আলতা দিয়েছে।
বৌমাকে দুটো নিয়ে গেলাম, ওরাও খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমরা তো, আমাদের তো ভালো লাগে। আর ওখানে
ঝটিকা সফরে
খুব
বাবার মামা বাড়ি, মায়ের
খুব
ভালো লেগেছে আমাদের।
মামা বাড়ি, আরও আত্মীয় স্বজন প্রচুর আছে,
ভালো লাগলো, সবাই মিলে যাওয়া
হুম
যার জন্য খুব ভালো লাগলো, সবার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো।
আর ঘোরা খুব সুন্দর হয়েছে, ঘোরাটাও সুন্দর হয়েছে আর
হুম।
ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি।
সফরটাও খুব সুন্দর হয়েছে।
নমস্কার, ধন্যবাদ।
আপনারা কমেন্টস করবেন, ভিডিওটা দেখবেন। নমস্কার।